একদিন আগেই আমাদের একটি বিশেষ অনুষ্ঠান গেছে, আপনারা জানেন যে অক্ষয় তৃতীয়া, যা ভারতীয় সংস্কৃতিতে অন্যতম বিশেষ দিন হিসেবে পালিত হয়, তারও শুভেচ্ছা আপনাদের সকলকে থাকলো। আজকে আমাদের এই বিতর্ক সভায় যে টপিক রাখা হয়েছে, পহেলগাঁওয়ে মৃত্যু মিছিল, অনেক হলো কষ্ট শোক, ফুসছে গোটা দেশের মানুষ, এবার পাল্টা আঘাত হোক। দেশ যখন এই ছাব্বিশ জনের মৃত্যুতে শোকাহত, ক্ষোভে ফুসছে, তখন আমি রাজনীতির কথা খুব একটা বলতে চাই না। আমি বলতে চাই যে কাশ্মীরে যে ঘটনা ঘটলো সেই ঘটনা কি একদমই আলাদা, বা এই ঘটনার বিশেষত্ব কি আছে? কি ঘটলো কাশ্মীরে? আমরা দেখলাম বাইশ তারিখ, সেই দিন প্রায় ছাব্বিশ জন মানুষকে তাদের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে, সেটা কখনো আইডেন্টিটি কার্ড দেখে, কখনো প্রয়োজনে ফিজিক্যাল ভেরিফিকেশন করে তাদের মৃত্যুমুখে পাঠানো হলো। তার আগের দিন একুশ তারিখ আমি প্রায় পাঁচ ঘন্টা মুর্শিদাবাদ জেলায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যে বাড়িতে বাড়িতে ঘুরেছি, একই দৃশ্য দেখেছি। চন্দন দাসের বাড়ি, হরগোবিন্দ দাসের বাড়ি বা অন্যান্য যারা সেই সময় আক্রান্ত হয়েছিলেন তাদের বাড়িতে গিয়ে গিয়ে দেখেছি যে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য তাদের উপরে আক্রমণ হয়েছে, তাদের মন্দির ভাঙা হয়েছে। ভাঙা শিবলিঙ্গ প্রমাণস্বরূপ মুর্শিদাবাদ জেলা থেকে আমি আমার জন্য আমি আমার সাথে নিয়ে এসেছিলাম। প্রয়োজনে কোনো একদিন সুযোগ পেলে মাননীয় মুখ্যমন্ত্রীকে সেটা উপহারও দেবো, সেই মনস্কামনা আমার আছে, সেই মনোবাসনা আমার আছে। তবু আমাদেরকে শুনতে হয় সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। এবং মুর্শিদাবাদ এবং কাশ্মীর এই দুটোই যেন কোনো ক্ষেত্রে একাকার হয়ে যাচ্ছে, একই রকম হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে শুনতে হয়েছে শাখা সিঁদুর পরেছিস কেন, খুলে ফেলো। কাশ্মীরেও শুনতে হয়েছে আমাদের সাথে চল, তোদের স্বামীদেরকে কেটে কুচি কুচি করে গঙ্গায় ভাসিয়ে দিচ্ছি, ইসলাম গ্রহণ কর, রেহাই পাবি। কাশ্মীরে এটা মুর্শিদাবাদে শুনতে হয়েছে, কাশ্মীরে শুনতে হয়েছে রুদ্রাক্ষের মালা পরিস কেন, কেন পড়ছেন, কোরআন পড়ুন, তাহলে পরে আপনাদের মুক্তি ঘটবে, আপনারা ছাড় পাবেন। এবং একের পর এক বাড়িঘর লুট করা হয়েছে মুর্শিদাবাদে ধর্মীয় পরিচয় দেখে। এবং এই মুহূর্তে বেশ কিছু মানুষ একটু দ্বিধাগ্রস্ত আছে, ভাবছে যে এটা কি হলো, কাশ্মীরে প্যান্ট খুলে নিয়ে চেক করে মারা হলো গুলি, বা ফিজিক্যাল ভেরিফিকেশন করে বা তার সাথে আইডেন্টিটি কার্ড দেখে। সিমিলারলি মুর্শিদাবাদেও যে যেভাবে পরিচয় দেখে, ধর্মীয় পরিচয় দেখে, পাশাপাশি পাঁচটি দোকান, আমার কাছে ছবিও তোলা আছে, চাইলে আপনাদেরকে আমি দিতে পারি, সেখানে মুসলিমের দোকান ইনট্যাক্ট থেকেছে, হিন্দুর দোকান ভেঙে পুড়িয়ে চুরমার করে দিয়েছে। হাউমাউ করে কান্না, ধুলিয়ানের সাধারণ মানুষ তারাও কাঁদছে, বেতবোনার সাধারণ মানুষ তারাও কাঁদছে, এবং তারা বলছে যে আমাদের হিন্দু হওয়াটা কি অপরাধ? এই সময় কিছু মানুষ ভাবছে আমরা তো ছোটবেলা থেকে শিখে এসেছি মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, সেক্ষেত্রে কি আমাদের গলা উপরের দিকে তোলা এই বিষয়, এই বিরুদ্ধে, এর বিরুদ্ধে ঠিক হবে কি হবে না, আমি মনে করি এটা উপযুক্ত সময় যারা গোটা ভারতবর্ষে ভেতরে এবং ভারতবর্ষের বাইরে এই চিন্তাধারায় বিশ্বাস করে যে গোটা পৃথিবীতে একটিই ধর্ম থাকবে, একটিই বই থাকবে, অন্য কিচ্ছু থাকবে না, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলার এটা উপযুক্ত সময়। এবং সুশীল সমাজ যদি এই আওয়াজ তোলাতে তাদের গলা উচ্চস্বরে নিয়ে যেতে না পারে, তাহলে সুশীল সমাজের শিক্ষা দীক্ষা সমস্ত কিছুর উপর একটা বড় প্রশ্নবোধক চিহ্ন থেকে যায় বলে আমার মনে হয়। কেউ যদি আল্লাহু আকবার বলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু জয় শ্রীরাম বললে তাকে কট্টরপন্থী আখ্যা দেওয়া হয়। তাদের মুখে যারা তাদেরকে আখ্যা দেন তাদের মুখোশ খোলার এটা উপযুক্ত সময় বলে আমার মনে হয়। এবং এই জবাবটা যেমন পাকিস্তানকে দেওয়া জরুরি, ঠিক সেই সময় ঘরের ভিতরে বসে যারা স্বপ্ন দেখছেন যে এই ভারতবর্ষকে শাশ্বত ভারতবর্ষ, কত হাজার বছরের সংস্কৃতি বিজ্ঞানও এখনো ঠিক মতো বলতে পারে না, সেই সংস্কৃতিকে পরিবর্তন করে দারুল হার্ব থেকে দারুল ইসলাম তৈরি করার যে পরিকল্পনা যারা করছেন, এবং সেক্ষেত্রে যে এরা যাদের সঙ্গী হচ্ছেন তারা তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। ভারতবর্ষে এর আগে সন্ত্রাসবাদী হামলা হয়নি এরকম নয়, ছাব্বিশ এগারো হয়েছে। এছাড়াও আমাদের সময়, আমাদের সরকার ছিল যখন, সেই সময় আপনারা জানেন যে কান্দাহার হাইজ্যাক হয়েছে, কংগ্রেস আমলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বোমা বিস্ফোরণ হয়েছে। সরকার যেদিকেই থাক, যে যে পার্টিরই থাক, বিভিন্ন সময় এই সন্ত্রাসবাদীদের আক্রমণ হয়েছে। কিন্তু এটা ঠিক অস্বীকার করার জায়গা নেই যে চোদ্দ সালে নরেন্দ্র মোদীর সরকার গঠন হওয়ার পর সন্ত্রাসবাদী হামলায় অনেকটা ভারতবর্ষের অন্যান্য অংশে কম হয়েছে। এমনকি তিনশো সত্তর ধারা বাতিল হওয়ার পর কাশ্মীরেও পাথর পাথরবাজি যাকে বলা হয়, অর্থাৎ পাথর ছোড়া এবং অন্যান্য সন্ত্রাসবাদী ঘটনার যে অকারেন্স, সেই পার্সেন্টেজ কিন্তু অনেকটা কম হয়েছে। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম পেহেলগামে একটা ঘটনা ঘটলো, যেখানে জঙ্গিরা বেছে বেছে শুধু হিন্দুদেরকে খুন করলেন এবং তার সাথে সাথে বললেন, যখন মহিলারা তার স্বামীকে খুন হতে দেখে মহিলারা বললেন যে আমার স্বামীকে যখন হত্যা করেছো আমাকেও মেরে দাও, আমার সন্তানকেও গুলি করে মারো। সন্তান বলছে আমার বাবাকে গুলি করা হয়েছে, আমাকেও মেরে দাও। তখন সেই উগ্রপন্থীরা বললেন যে না, তোমাদেরকে মারা হবে না, তোমাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, মোদিকে গিয়ে বলো। That is the difference. এটাই হচ্ছে পার্থক্য। এর আগে ভারতবর্ষের অনেক সন্ত্রাসবাদী হামলা হয়েছে, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীকে কেউ টার্গেট করে বলেনি যে রাজীব গান্ধীকে গিয়ে বলো, অমুককে গিয়ে বলো। নরেন্দ্র মোদীকে বলার এর কারণটা কি, বা এই এইভাবে ধর্ম বেছে বেছে বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষকে বাঁচ মারা, এর আগে সন্ত্রাসবাদী হামলায় বোম বিস্ফোরণ হয়েছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ মারা গেছেন, ভারতবর্ষের নাগরিকরা মারা গেছেন। এই প্রথম আমরা দেখলাম যে সিলেক্টিভ কিলিং হলো on the basis of religion, ধর্মের উপর ভিত্তি করে সিলেক্টিভ কিলিং আমরা ভারতবর্ষে দেখলাম। এবং তার সাথে নরেন্দ্র মোদীকে টার্গেট করে বলা হলো, যাও মোদীকে গিয়ে বলো। এটা প্রমাণ করছে যে নরেন্দ্র মোদী এবং তার এই জাতীয়তাবাদী সরকার সঠিক দিকে যাচ্ছে। হিন্দিতে যাকে বলে দুখতি রাগ মে হাত ডালনা, এই সন্ত্রাসবাদীদের সঠিক জায়গায় আঘাত এনেছে নরেন্দ্র মোদীর সরকার। তিনশো সত্তর ধারা এবং থার্টি ফাইভ এর মতো আর্টিকেলকে বাতিল করে, এবং সেই জন্য ডেসপারেটনেস থেকে এই ধরনের আক্রমণ হিন্দুদের উপর এবং তাদের হিন্দুদের হিন্দু পরিবারদেরকে বেছে বেছে, সেটা মুর্শিদাবাদে হোক বা কাশ্মীরে হোক, একের পর এক আক্রমণ হয়েছে। আজ আমরা আমি এই মঞ্চ থেকে সেই সমস্ত মানসিকতার মানুষ যারা জেহাদি চিন্তাভাবনায় বিশ্বাস করে, বিশ্বাস করে প্লুরালিজমে বিশ্বাস করে না, যারা মনে করে পৃথিবীতে একটি ধর্ম একটি বই থাকবে, আইএসআইএস এর মতো মানসিকতার মানুষরা, তাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই যে হ্যাঁ, নরেন্দ্র মোদীকে আপনারা অর্থাৎ জঙ্গিরা এবং এই ধরনের মানসিকতার মানুষরা, তারা হয়তো ভারতবর্ষের ভিতরেও অনেকে আছেন, তারা যে বার্তা দিতে চেয়েছেন সেই বার্তা নরেন্দ্র মোদীর কাছে পৌঁছেছে এবং এই বার্তা বার্তার উপযুক্ত প্রত্যুত্তর, যেটা সুমনদা বললেন, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া হবে, এক একজনকে খুঁজে খুঁজে মারা হবে, পাতালেও যদি তারা লুকিয়ে থাকে, এই হামলার সাথে যারা যুক্ত তাদের কেউ রেহাই পাবে না, কাউকেউ রেহাই দেবে না। আমার বিশ্বাস ভারতবর্ষের যে সমস্ত এজেন্সি আছে যারা কাজ করে, আমরা সিনেমাতে, টিভিতে, ওয়েব সিরিজে আমরা বিভিন্ন বিদেশি যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে তাদের এই মানকে মারার মারা নিয়ে সিনেমা হোক বা এই ধরনের বিভিন্ন ঘটনা হয়তো আমরা দেখেছি, তাকে নিয়ে সিনেমা দেখেছি, কখনো ওয়েব সিরিজ দেখেছি। আমার বিশ্বাস আগামী দিনে ভারতীয় যে এজেন্সিগুলো আছে বা ভারতের সেনাবাহিনী যারা আছে, সেই সেনাবাহিনীও তাদেরকে নিয়ে, তাদের কর্মকাণ্ড নিয়ে আগামী দিনে এই ধরনের সিনেমা বা সিরিয়াল আপনারাও দেখতে পাবেন, যেটা সত্য ঘটনার উপর বেস করে তৈরি হবে। এবং আমার বিশ্বাস যে মানুষ যেরকম উসখুস করছে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে গোটা দেশ গোটা দেশ এই মুহূর্তে ফুটছে, টকবক করে ফুটছে, গোটা দেশ চাইছে যে এর বদলা হোক। এবং আমি বলছি বদলা হবে। বদলা তখন হবে যখন পাকিস্তান যখন পাকিস্তান আন্ডার প্রিপেয়ার থাকবে বা আনপ্রিপেয়ার থাকবে। কাউকে যদি, আমি ওয়ার বিশেষজ্ঞ নই, সুমনদার মতোই সাধারণ মানুষ, তবে আমার স্বাভাবিক বুদ্ধিতে যেটা মনে হয়, যখন আপনি আপনার শত্রুর উপর প্রত্যাঘাত করতে চান, সেই প্রত্যাঘাতটা সেই সময় সবথেকে জোরালো হয় যেই সময় আপনার শত্রু কম প্রস্তুত থাকে বা আন্ডার প্রিপেয়ার থাকে। এবং সেই জন্য উপযুক্ত সময়ে আমার মনে হয় যে এই ছাব্বিশ জনের পরিবর্তে দেশের মানুষ যে ছাব্বিশশো জঙ্গির মাথা চাইছেন, আগামী দিনে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সেনাবাহিনী সেটা অবশ্যই পূরণ করবে। এবং তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে, যে মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের তিন সেনাবাহিনীকে খোলা ছুট দিয়েছেন, সম্পূর্ণ দায়িত্ব তাদের হাতে দিয়েছেন, সময় এবং স্থান তারা ঠিক করবেন, মাননীয় আমাদের সেনাবাহিনীর যারা প্রধান আছে, যারা অফিসার আছেন তারা ঠিক করবেন। এবং সেই প্রত্যাঘাত জবরদস্ত প্রত্যাঘাত হবে। এবং আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী যে কথা বলেছেন, বিগত দিনেও সে দরকার পড়লে সার্জিক্যাল স্ট্রাইক হোক বা পুলওয়ামা কাণ্ডের পর ভারতবর্ষের যে আঘাত হোক, প্রত্যেকটা আঘাত হবে, এক্ষেত্রেও হবে, প্রত্যেকটা আঘাত হয়েছে। এবং হিন্দিতে একটা কথা আছে, আমরা শুনে এসেছি, জোর কা ঝটকা ধীরে সে লাগে, জোর কা ঝটকা লাগবে এবং জোরের সাথে লাগবে, এ বিষয়ে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। এবং তার সাথে সাথে আমার মনে হয় যে এই সময় যারা পাকিস্তানের সমর্থক, ভারতবর্ষের গৃহমন্ত্রী ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে নির্দেশ পাঠিয়েছেন যারা পাকিস্তানের পাসপোর্টধারী তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠানোর জন্য। তো পশ্চিমবঙ্গ সরকার নাকি কোনো দায়িত্ব এখনো পর্যন্ত সেই ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি, মিডিয়ার কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি। আমি মিডিয়ার বন্ধুদেরকে বলি বা আপনাদেরকে বলি, পাকিস্তানের পাসপোর্টধারীদেরকে না হয় আপনি খুঁজে পেতে তাদেরকে নিজের দেশে পাঠিয়ে দেবেন, যারা মনে থেকে পাকিস্তানি হয়ে আছেন তাদেরকে কোথায় পাঠাবেন, তাদেরকে পাঠানোর জায়গা কোথায়? তাই আমি পরিষ্কার বলতে চাই যে সে পাকিস্তান হোক, আমাদের বহিঃশত্রু হোক বা অন্যান্য যে রাষ্ট্রগুলো যারা পাকিস্তানকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সমর্থন করে, তাদের প্রত্যেককে আমরা আমাদের সরকার স্পষ্ট বার্তা দিতে চাই যে দেশের বাইরে যারা আছে, যারা এই চিন্তাধারায় বিশ্বাস করে, তারা কেউ রেহাই পাবে না, তাদের ব্যবস্থা হবে এবং তারা পাকিস্তানের পাশে দাঁড়িয়েও পাকিস্তানকে রক্ষা করতে পারবে না। আগামী দিনে পাকিস্তানের ভয়ঙ্কর পরিস্থিতি হবে এবং সেটা পাকিস্তানও অনুধাবন করতে পারছে। তাই পাকিস্তানের তরফ থেকে একের পর এক বারবার প্রপোজাল আসছে যে কোনো নিরপেক্ষ দেশ যদি আমাদের মধ্যে মধ্যস্থতা করতে রাজি হয় তাহলে মধ্যস্থতা করার জন্য বা আলোচনার জন্য আমরা রাজি আছি। কিন্তু ভারতবর্ষ এই সময় আলোচনার জন্য টেবিলে বসতে রাজি নয়। ভারতবর্ষ এই ছাব্বিশ জনের হত্যার বদলা একদম গুনে গুনে নেবে, হিসাব করে নেবে। তাই আমার বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে বিশ্বাস ভারতবাসী বারবার দেখিয়েছেন, আগামী দিনেও তার সেই বিশ্বাসটা রাখুন। এবং আমার মনে হয় এর সাথে সাথে ভারতবর্ষের মধ্যে যারা বসে আছেন, যারা এই মানসিকতায় বিশ্বাস করেন যে ভারতবর্ষেও পাকিস্তানের মতো পরিস্থিতি তৈরি করব, মুর্শিদাবাদের মতো পরিস্থিতি তৈরি করব, তাদেরও আমি পরিষ্কার সাবধান করে দিতে চাই, আগামী দিনে তাদের জন্য খারাপ সময় আসছে। আগামী ছাব্বিশে বিজেপির সরকার, জাতীয়তাবাদী সরকার এই পশ্চিমবঙ্গে তৈরি হবে। আর এই ধরনের রাষ্ট্র বিরোধী কাজ যে সমস্ত মানুষেরা করবেন তাদের উপযুক্ত ট্রিটমেন্টের ব্যবস্থা, সেই ট্রিটমেন্টের ব্যবস্থা আমাদের সরকার করবে, নরেন্দ্র মোদীর সরকার করবে। সেই জন্য এমন সরকার এই পশ্চিমবঙ্গে দরকার যে পশ্চিমবঙ্গে চন্দন দাস বা হরগোবিন্দ দাসের বাড়িতে হামলা হওয়ার পর তার পরিবার, বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে পুলিশের থানা পর্যন্ত সবাইকে ফোন করেছিল, জনে জনে ফোন করেছিল। মাত্র চার ঘন্টা সময় লেগেছিল পুলিশকে পৌঁছতে। অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি, অ্যাম্বুলেন্স ঢুকতে গেলে ভেঙে ফেলা হয়েছিল। মহিলারা কোনো ক্রমে ছাদ থেকে ঝাঁপ দিয়ে ইজ্জত বাঁচিয়েছিল। নাইনটিন ফর্টি সিক্সের গ্রেট ক্যালকাটা কিলিংসের কথা শুনেছি, নোয়াখালী দাঙ্গার কথা শুনেছি, ছবি বিশ্বাসের কথা বলে শুনেছি যে গোপাল পাঠা না থাকলে ছবি বিশ্বাসকে মানিকতলার কাছে সে সময় রায়টার্সরা ঘিরে ফেলেছিল। সেদিন যদি আমাদের গোপাল পাঠা না থাকতেন, গোপাল মুখোপাধ্যায় না থাকতেন, তাহলে হয়তো ছবি বিশ্বাসের সিনেমা বা ছবি আমাদের দেখা হতো না, দেয়ালে নিজেদের বাড়িতে বা নিজের বাড়িতে ছবি বিশ্বাস ছবি হয়ে থেকে যেতেন। এই দুই শক্তিকে আমি পরিষ্কার বলতে চাই, যে শক্তি ভারতবর্ষের বাইরে আছে এবং ভেতরে আছে, ঠিক যেভাবে আমরা ছাব্বিশটা দেহ গুনেছি পেহেলগাঁওয়ে, যেভাবে ওই ভ্যালিতে দাঁড়িয়ে ভারতবাসী ছাব্বিশটা মৃতদেহ গুনেছে, ঠিক সেইভাবে এর বদলা হবে, আপনাদেরকেও দেহ গুনতে হবে এবং সেটাই উগ্রপন্থীদের দেহ। আপনারা ভরসা রাখুন, নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন, ভারতবর্ষের সেনাবাহিনীর উপর ভরসা রাখুন, ভারতবর্ষের জনগণের উপর ভরসা রাখুন। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
ধন্যবাদ।